Hello guys, welcome to my new blog.
আর
এই ব্লগে আমরা আজকে কোথায় যাব চলো যেতে যেতে বলছি এবং তোমাদের দেখাচ্ছি।
আর সাথে রয়েছে আমার একটা ফ্রেন্ড, ওরও কিন্তু একটা দোকান আছে, ওরও কাজ করতে হয়, তো সুযোগ সময় হয় না কারোরই। তো তারপরেও এই সময়টা আমরা প্রায় আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য চলে আসি। তো ঠিক আছে, চলো আমরা পার্কের মধ্যে যাই।
আর ভিডিও বানিয়ে এখান থেকে আমরা কিন্তু অন্য একটা জায়গায় যাব। তো চলো আগে পার্কের মধ্যে যাওয়া যাক।
এখন আমরা পার্কের মধ্যে চলে আসলাম, আর এখান থেকে বেশ কয়েকটা ভিডিও তৈরি করব, কারণ এইগুলো হচ্ছে রিলস ভিডিও।
আর রিলস ভিডিও তৈরি করতে আমি বেশিরভাগ এই পার্কে আসি।
কারণ এই পার্কটা হচ্ছে আমার ঘরের একদমই পাশে, মাত্র 3-4 মিনিট স্কুটিতে লাগে।
যাই হোক, শুরু করে দিলাম রিলস ভিডিও তৈরি করা।
আর এখান থেকে বেশ কিছু রিলস ভিডিও তৈরি করে আমরা কিন্তু আবার বেরিয়ে পড়লাম। এখন আবার অন্য একটা জায়গায় যাব, আর কেন যাব চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার ফ্রেন্ড স্কুটি নিয়ে চলে আসলো আর আমিও বসে পড়লাম। তো এখন যাব অন্য কোথাও। তো আসলে কি বলতো, কোনো না কোনো কাজ নিয়ে ঠিক আমরা ঘর থেকে বের হই। এমনিতে ঘোরার উদ্দেশ্যে কিন্তু কোথাও আমাদের যাওয়া হয় না, কারণ ওরও দোকান আছে আর আমার তো দোকান আছেই।
কারণ
তো এজন্য সুযোগ সুবিধা হয় না যে কোথাও গিয়ে ঘুরে আসবো। কথা বলতে বলতে দেখতে পাচ্ছ বড় একটা কসমেটিক শপে চলে আসছি।
আর
এই কসমেটিক শপ থেকে আমি আমার পার্লারের একটা ক্রিম কিনতে আসছি, মানে হচ্ছে একটা ফেসিয়াল কিট নিতে আসছি। নর্মালি মার্কেট থেকে নিয়ে আসি, কিন্তু মাঝে মাঝে খুব ইমার্জেন্সি হয়ে যায় জন্য এখান থেকেই নিই। কিন্তু কিটটা এনাদের কাছে নেই, তো কি করব, দুটো পেন নিয়ে চলে যাচ্ছি। বন্ধু আমার বাইরেই বসেছিল, তো এই যে আবার উঠে পড়লাম। এখন কোথায় যাব চলো। তো বলছে কিছু খাও, তো আমি কিছুই খাবো না, বলছি শুধুমাত্র এক কাপ চাই খাবো। তো চা খেতে এখানে দাঁড়িয়ে পড়লাম, ও আনতে গেছে পাশেই। আর বিশেষ করে দেখো রাস্তার পাশেই অনেক ভালো লাগে মাঝে মাঝে একটু সময় কাটাতে। দেখো হাজারো কাজের ফাঁকে একটু সময় কাটাতে অনেক ভালো লাগে। এজন্য মাঝে মাঝে ও আর আমি একটু বেরিয়ে পড়ি। আর কখন বেরিয়ে পড়ি জানো, এটা হচ্ছে এমন একটা সময় যখন আমাদের দোকানে কিন্তু কাস্টমার কম থাকে, কাস্টমার আর এমনই একটা প্রবলেম জানো, দোকান যারা করে তারাই বোঝে, দোকান থেকে আসলে বের হওয়াই যায় না। তো অনেক কষ্ট করে বের হতে হয়, কারণ হচ্ছে আমি যেমন ব্লগিং করি, ভিডিও তৈরি করি, তো আমাকে ভিডিওর জন্য একটু বাইরে বেরোতেও হয়, এই জন্য হচ্ছে বের হই। এরই মাঝে আমাকে কিন্তু কল করে অনেকবার যে কাস্টমার এসেছে, আমাকে কিন্তু আবার ফিরে যেতে হয় বা কাস্টমারকে একটু ওয়েট করাতে হয়। তো অনেক সময় ধরে আমরা বাইরে বেরোতে পারি না, আধা ঘন্টার জন্য বাস এইভাবে একটু ঘুরে ফিরে মাইন্ড ফ্রেশ করে চলে আসি। তবে হ্যাঁ, এটা কিন্তু কোনো না কোনো উদ্দেশ্যেই কিন্তু আমরা বের হই, ঠিক আছে। তো যাই হোক, আমরা কিন্তু চলে আসলাম এক কাপ চা খেয়ে। আর হচ্ছে কিছুই খাইনি, কারণ খাবার খেয়েই গেছিলাম। এখন চলে যাব দোকানে, কারণ দোকান থেকে আবার ফোন এসে গেছে। তো ওকে বললাম তাড়াতাড়ি চলো, যে দোকান থেকে ফোন এসেছে, এখন চলে যেতে হবে।
তো বন্ধুরা, এটাই ছিল আজকের ব্লগ ভিডিও। তো তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। Bye bye, tata.